যখনই আমরা সময়ের আপেক্ষিকতা বুঝে ফেলব তখনই বুঝব কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতের মধ্যে কাবা থেকে মসজিদে আকসা হয়ে মেরাজ থেকে ফেরত আসলেন এক রাতের মধ্যে। তো আমরা যেহেতু আলোর গতিতে চলতে পারি না, সেহেতু আমরা হচ্ছে সময়ের লিমিটেশনের মধ্যে বসবাস করি। আর যখনই আমরা আলোর গতি ধারণ করতে পারবো অথবা আলোর গতিকে অতিক্রম করে ফেলতে পারবো, তখনই মূলত আমরা সময়কে নিজেদের আয়ত্তে পরিপূর্ণ কন্ট্রোলে নিয়ে আসতে পারবো এবং হয়তো আমরা টাইম মেশিনের মাধ্যমে অতীতেও চলে যেতে পারবো। পৃথিবীতে একজন বসবাস করছে, তার আর এক বন্ধু যদি যেখানে দ্রুততার সাথে সময় পার হয় সেখানে চলে যায়, তারপর আবার যদি পৃথিবীতে ফিরে আসে, তাহলে দুইজনের বয়সের ডিফারেন্স দেখা যাবে। কারো দাড়ি চুল পেকে সাদা হয়ে যাবে, আবার কেউ যুবকই থেকে যাবে। এটা হচ্ছে সময়ের ব্যতিক্রম আপেক্ষিকতা। তো আসলে আমাদের জীবনটাই হচ্ছে সময়। আমরা নির্ধারিত কোনো প্লেসে বসবাস করি না, নির্ধারিত কোনো স্থান বা জায়গাতে বসবাস করি না। এ ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে বসবাস করছি, এটি ভুল কথা। ঢাকায় বসবাস করছি, এটিও ভুল কথা। এ ঢাকায় আজ থেকে 500 বছর আগে শায়েস্তা খাঁও বসবাস করত, ঠিক আছে, তারও আগে আরও কেউ বসবাস করতো, তারও আগে আরও কেউ বসবাস করতো। তো ঢাকার প্লেস তো আছে, তারা তো নাই। তাহলে এক্স্যাক্টলি তারা একটা সময়ের মধ্যে বসবাস করতো, not in a place, কোনো নির্ধারিত জায়গাতে না। তো আমরাও আসলে পৃথিবীতে এসেছি, আমরা আসলে একটা সময়ের মধ্যে বসবাস করছি। মহাকালের গর্ভে আল্লাহ সময়কে সৃষ্টি করে ছেড়ে দিয়েছেন, এই সময় একদিন শেষ হয়ে যাবে। আজকের পৃথিবীতে 24 ঘন্টায় দিনরাত হচ্ছে, তার মানে কিয়ামতের দিনও 24 ঘন্টায় দিনরাত হবে, এটি নয়। যা বলেছি সময় আপেক্ষিক, এবং আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে সময় আছে, তিনি সময়ের মধ্যে বসবাস করেন। এই জন্য আল্লাহ কেন্দ্রিক বিষয়গুলোকে টাইমের সাথে নির্দিষ্ট করে প্রশ্ন করতে হবে, এটিও ভুল, সম্পূর্ণরূপে ভ্রান্ত আকীদা। অনেকেই প্রশ্ন করে যে ওখানে লাইলাতুল কদর হলে এখানে কেন হচ্ছে না, আল্লাহ প্রতি রাতে কিভাবে নিচের আসমানে নেমে আসে? আপনি যেই লিমিটেশনের মধ্যে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিমিটেশনের মধ্যে নাই। সময়ের এই লিমিটেশন আল্লাহ আপনার জন্য তৈরি করে দিয়েছে, যা 24 ঘন্টা, এর দিকে আপনি অতিক্রম করতে পারবেন না। এটি অতিক্রম করার ক্ষমতা এখনো বিজ্ঞানীরা অর্জন করেনি। তো আমি যেটা বলছিলাম যে সময় গুরুত্বপূর্ণ, তার সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে আমাদের জীবনের অপর নামই হচ্ছে সময়। আমরা আসলে সময়ের মধ্যেই বসবাস করি এবং মহাকালের এই যে সময়, অতীতের দিকে হাজার হাজার লক্ষ কোটি বছর, সামনে হাজার হাজার লক্ষ কোটি বছর, এই সময়ের লিমিটেশনের মধ্যে আমরা পৃথিবীতে প্রেরিত হয়েছি। এই সময়ের মধ্যে আমরা পৃথিবী থেকে বিদায় নিব। জায়গা এখানে ম্যাটার করে না। তো এই যে সময়, আমাদের জীবনের অপর নাম সময়, এই সময়কে যদি আমরা নষ্ট করি, কাজে না লাগাই, তাহলে আমরা না ইহকালে সফল হব না পরকালে সফল হব। দুনিয়াবি জীবনেও সফল হতে পারবো না, পরকালীন জীবনেও সফল হতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। আল্লাহর দেওয়া দুটি নিয়ামত, যেই দুটি নিয়ামত মানুষ সবচেয়ে বেশি ধোকায় পতিত হয়, সবচেয়ে বেশি অবহেলা করে, এক সুস্বাস্থ্য আর এক অবসর সময়। মানুষ সবচেয়ে অবমূল্যায়ন করে আল্লাহর দুটি নিয়ামতকে। আল্লাহর নবী বলছেন, মানুষ সবচেয়ে বেশি অবমূল্যায়ন করে আল্লাহর দেওয়া দুটি নিয়ামতকে। এক, তার স্বাস্থ্যকে অবমূল্যায়ন করে, স্বাস্থ্যের যত্ন নেয় না, শরীরের যত্ন নেয় না, খাবার দাবারের সময় টাইম টেবিল, খাবারের কোয়ালিটি মেনটেন করে না, মাদকতা, নেশা ইত্যাদির মাধ্যমে পুরো শরীরকে ধ্বংস করে দেয় এবং বেপরোয়া ফুড লাইফ স্টাইলের মাধ্যমে নিজের লিভার, নিজের পাকস্থলী সবকে ধ্বংস করে দেয়। আর দুই, আর একটা জিনিসের মানুষ সবচেয়ে অবমূল্যায়ন করে, তা হচ্ছে অবসর সময়, as-সিহহাতু ওয়াল ফারাগ। অবসর সময়কে জ্ঞান অর্জনের জন্য কাজে না লাগিয়ে বিনোদনের জন্য কাজে লাগিয়ে মানুষ সময়গুলোকে নষ্ট করে দেয়। এই জন্য আমাদের এক সালাফ বলেছেন, সময় তরবারির মতো, তুমি যদি এই তরবারিকে না কাটো তো এই তরবারি একদিন তোমাকে কেটে দিবে। সময় তরবারির মতো, তুমি যদি এই তরবারিকে না কাটো, না কাটা মানে প্রতি সেকেন্ডকে কাজে লাগানো, যদি প্রতি সেকেন্ডকে কাজে না লাগাও তাহলে এই তরবারি একদিন তোমাকে কেটে দিবে। দিন শেষে দেখবা যে তুমি আসলে জীবনে কিছুই করতে পারোনি। আল্লাহ 24 ঘন্টা একজন রিক্সা চালককে দিয়েছেন আর একজন কোটিপতিকে দেননি, একজন কোটিপতিকে দিয়েছেন আর একজন রিক্সা চালককে দেননি, এমন নয়। আজকের সারাদিনে রিক্সা চালকও 24 ঘন্টা পেয়েছে, ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একটা স্টুডেন্টও 24 ঘন্টা পেয়েছে, একজন আলেমও 24 ঘন্টা পেয়েছে, একজন জাহেলও 24 ঘন্টা পেয়েছে, একজন নেতা, ব্যবসায়ী, কৃষক সবাই 24 ঘন্টা পেয়েছে। কিন্তু আজ থেকে 50 বছর পর কে কোথায় থাকবে, কিয়ামতের মাঠে কে দেখবে যে তার জীবন কতটুকু ছিল, এটা নির্ভর করবে এই 24 ঘন্টাকে সে কিভাবে কাজে লাগিয়েছে। তো আল্লাহ নিয়ামত দিতে কম করেননি, কিন্তু সেই নিয়ামতকে কোন মানুষ কিভাবে কাজে লাগাচ্ছে, তো সবচেয়ে বড় মানুষ অবহেলা করে অবসর সময়কে, অবসর সময়কে ধ্বংসের মাধ্যমে আফসোস ডেকে নিয়ে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও আমাদের যে সময়, এই সময় আমাদেরকে কাজে লাগাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। দুনিয়ার মানুষ, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ধন সম্পদ, তোমাদের বিনোদনের যত মাধ্যম আছে পৃথিবীতে, এগুলো যেন তোমাদেরকে ভুলিয়ে না দেয় আল্লাহর স্মরণকে। আমান ইয়াফআল যালিকা হুমুল খাসিরুন, আর যারা এই কাজ করবে তারা ক্ষতিগ্রস্ত। এই কথা যে আল্লাহ শুধু এখানে বলেছেন তা নয়, কোরআনের আরেক আয়াতে আল্লাহ বলেন আলহাকুমুত তাকাসুর। আলহা ইউলহি মানে ভুলিয়ে রাখা। বাচ্চা যখন কাঁদতেছে আমি মোবাইলে একটা মিউজিক দিয়ে দিলাম, ভুলে গেল খাবারের কথা। একটা গেম অন করে দিলাম, ভুলে গেল খাবারের কথা। এই যে কাজটা আমরা বাচ্চার সাথে করি, এই কাজটাই শয়তান আমাদের সাথে করে। সেম কাজটা, যে কাজটা আমরা ছোট বাচ্চার সাথে করি, যে সে কান্নাকাটি করতেছে তাকে একটা গেম ধরিয়ে দিলাম, ভুলে গেল, ভুলে গেল। সেম কাজটা শয়তান আমাদের সাথে করে। সেটা কি? আমরা যেন মৃত্যুর কথা স্মরণ করতে না পারি, আমাদের লাইফের লাস্ট ডেস্টিনেশন যা কিছু করি না কেন মৃত্যু। রাজা হলেও মৃত্যু, ফকির হলেও মৃত্যু, কৃষক হলেও মৃত্যু, ব্যবসায়ী হলেও মৃত্যু। তা আমাদের লাইফের লাস্ট ডেস্টিনেশন যে মৃত্যু, ওই মৃত্যুকে যেন স্মরণ না করতে পারি, এই জন্য 24 ঘন্টা শয়তান আমাদেরকে ভুলিয়ে রাখার সকল সরঞ্জামাদি পৃথিবীতে প্রস্তুত রেখেছে। বন্ধু বান্ধবের মাধ্যমে, আড্ডার মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, Facebook, YouTube, Twitter, TikTok, Instagram, Netflix, নেশা, জুয়া, এমন কিছু নাই, খেল তামাশা, যার মাধ্যমে শয়তান তৈরি করে রাখেনি যে মানুষ যেন আর স্মরণ না করতে পারে যে সে মারা যাবে। তাহলে এই যে আমাদের সময়গুলোকে শয়তান নষ্ট করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, আমাদের লাইফ থেকে হারিয়ে যাচ্ছে, আর আমরা সেই সময়গুলোকে ম্যানেজ করতে পারছি না এবং আমরাও ধ্বংসের অতল গহ্বরে হারিয়ে যাচ্ছি। এটি থেকে যদি আমরা বের হতে চাই তাহলে আমাদেরকে সময়কে কাজে লাগাতে হবে। কিভাবে সময়কে কাজে লাগাবেন? টাইম ম্যানেজমেন্টের উপর অনেক কোর্স আছে, অনেক বই আছে, আপনারাও জানেন, ইংরেজিতে আছে, বাংলা অনুবাদ হয়েছে। এই সবগুলো বইয়ের পূর্বে আমি যদি আপনাকে বলি ইসলাম ইটসেলফ, ইসলাম নিজেই একটা টাইম ম্যানেজমেন্ট, তো এটা বাড়াবাড়ি হবে না। কেন বাড়াবাড়ি হবে না? আপনি আশ্চর্য হবেন যে ইসলামের এমন কোন ইবাদত, এমন কোন আমল আছে যা আল্লাহ সময়ের সাথে কানেক্টেড করে দেয়নি। এমন একটা আপনি আমল খুঁজে বের করেন যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাইম রিলেটেড করেননি। বেশিরভাগ, প্রায় সব। সালাতের কথা যদি বলেন তাহলে পাঁচ ওয়াক্ত সালাতের নির্ধারিত সময় আছে না নাই? আছে। নির্ধারিত সময়ে সালাত আদায় করতে হয়। তাহলে পুরো একটা দিনের টাইম ম্যানেজমেন্ট সালাত দিয়ে শেষ হয়ে গেল। আপনি পৃথিবীর যে কোনো সাকসেসফুল ব্যক্তির হিস্ট্রি যাচাই করেন এবং গুগলে গিয়ে সার্চ দিয়ে চ্যাট জিপিটিতে লিখে দেখেন যে তারা কখন ঘুম থেকে উঠে। বেশিরভাগ 90% সাকসেসফুল মানুষ, যে ধর্মেরই হোক, যে রিলিজিয়ানেরই হোক না কেন, তারা সকাল সকাল ঘুম থেকে উঠে। আর এই সকাল সকাল ঘুম থেকে উঠার সাথে দিনের সম্পর্কের চাইতে এই পুরো ওয়ার্ল্ড ম্যানেজমেন্টে আল্লাহর যে রুলস, তার সম্পর্ক বেশি।
এই পৃথিবী আল্লাহ অবশ্যই একটা নিয়মের আলোকে পরিচালনা করে থাকেন। যেমন আমরা যদি দেখি যে আল্লাহর এই পৃথিবী পরিচালনায় সকালের নিয়মটা কি, আল্লাহর পৃথিবী পরিচালনায় সকালের নিয়ম দেখেন, একটু মনোযোগ দিয়ে দেখেন। সূর্য কখন ওঠে? সূর্য কখন ওঠে? সকালে ওঠে। ফুল কখন ফোটে? সকালে ফোটে। পাখি কিচিরমিচির শুরু করে কখন? সকালে। আল্লাহর অন্যান্য যা সৃষ্টিজীব আছে, প্রকৃতি আছে, তার সবগুলো সজীব ও সতেজ অবস্থায় জেগে ওঠে কখন? সকালে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবীর যে প্রাকৃতিক রুলস তৈরি করে দিয়েছেন, সেই প্রাকৃতিক রুলস বলছে যে সকালে উঠতে হবে এবং সকাল থেকে কাজ শুরু করতে হবে, এবং আমাদের বডির ব্লাড সার্কুলেটও সেভাবে হয়। আপনি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করলে দেখবেন যে চন্দ্রের উত্থান পতনের সাথে মানুষের শরীরের ব্লাড কানেকশনের উত্থান পতন হয়। তো ঠিক আপনার শরীরের মধ্যে কাজের প্রোডাক্টিভিটি, আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশন সব কিছু বাই ডিফল্ট সকালে রাখা আছে। এভাবেই আল্লাহ পৃথিবী তৈরি করেছে। তো যখনই আপনি এই ন্যাচারাল রুলসকে ব্রেক করবেন, দিনের জন্য নয়, যখন আল্লাহর দেওয়া এই প্রাকৃতিক নিয়মকে আপনি লঙ্ঘন করবেন, আপনি আসলে কোনো জগতেই সাকসেসফুল হতে পারবেন না। এই সকালকে কাজে লাগিয়েই আপনাকে সাকসেসফুল হতে হবে। এই জন্য পৃথিবীর যে কোনো দিন, যে কোনো ধর্মের মানুষ যদি আল্লাহর এই প্রাকৃতিক নিয়মের সাথে তার লাইফ পরিচালনা করে, সে সাকসেসফুল হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা জাআলা লিহাযিহিল উম্মাতা আল বারাকাতা ফি বুকুরিহা। আল্লাহ সুবহানাহু তাআলা এই উম্মতের জন্য বরকত রেখেছেন। আল্লাহ এই উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে। আল্লাহ এই উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে আমাদের সালাফে সালেহিন তারা কষ্টের মধ্যে থাকুক, সফরে থাকুক, বাড়িতে থাকুক, ফজরের পর ঘুমাতেন না। লা ইয়ানামুনা বা'দা সালাতিল ফজর, ফজরের সালাতের পর ঘুমাতেন না। ধরেন কেউ লম্বা সফর করেছে, দীর্ঘ পরিশ্রম করেছে, তার ঘুম দরকার। তো ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, ইয়ান্তাজিরুনা ইলা তুলুইশ শামস, সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন। ঘুমাতে হবে, যেহেতু শরীরের প্রয়োজন, ক্লান্ত, ঘুমাতে হবে, কিন্তু তবুও সকালে ঘুমানো যাবে না। কতক্ষণ পর্যন্ত তারা অপেক্ষা করতেন? সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন। সূর্য উঠে গেছে, তখন এবার বিশ্রামে চলে যেতেন। কেননা ফজরের পর থেকে না সূর্য ওঠা পর্যন্ত এই সময়টা বরকতময় সময়। এই সময়ে সমগ্র পৃথিবী প্রাকৃতিকভাবে, ন্যাচারালভাবে রিবার্থ হয়, নতুন জন্ম হয়, পুনর্জন্ম হয়। সবচেয়ে প্রোডাক্টিভ টাইম মানুষের লাইফের হচ্ছে সকাল। এই জন্য এই সময়ে যে ঘুমাবে তার চেয়ে হতভাগা কেউ নাই, এবং সে কখনোই লাইফে সর্বোচ্চ জায়গায় পৌঁছতে পারবে না।
একটা লিমিটেশন পর্যন্ত থেকে শেষ হয়ে যাবে। এক্সট্রা অর্ডিনারি কিছু করবে, this is impossible. সে যদি মনে করে যে হ্যাঁ আমাকে এক্সট্রা অর্ডিনারি কিছু করতে হবে, তাহলে অবশ্যই কন্টিনিউয়াসলি এই বরকতময় সময়কে কাজে লাগাতে হবে, ফজর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের ছাত্র ভাইয়েরা সবচেয়ে ঘুমায় বেশি ফজরের সময় এবং ফজরের পরে। তো এই অভ্যাস থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আপনি অস্ট্রেলিয়ান পিপল যারা আছে, জনগণ আছে, তাদের লাইফ স্টাইল, জীবনযাপনের ঘুমানোর এবং উঠার সময় যদি সার্চ দিয়ে দেখেন চ্যাট জিপিটি অথবা গুগলের সহযোগিতায়, দেখবেন যে প্রায় 90% অস্ট্রেলিয়ানরা সকালে খুব দ্রুত ঘুম থেকে ওঠে। আমি পাশ্চাত্যের কথা বলতেছি না, ওয়েস্টার্ন কালচারের কথা বলতেছি না, আমেরিকা ইউরোপের কথা বলতেছি, তবে অস্ট্রেলিয়ানরা খুব দ্রুত ঘুম থেকে ওঠে। তো খুব দ্রুত ঘুম থেকে যদি আমরা না উঠি এবং আমাদের এই সময়কে যদি কাজে না লাগে, আমরা ব্যর্থ। তো আমরা যেটি বলছিলাম যে পাঁচ ওয়াক্ত সালাত আমাদের কি উপকারটা দিবে? পাঁচ ওয়াক্ত সালাত আমাদের সবচেয়ে বড় যে উপকারটা দিচ্ছে সেটি হচ্ছে সকালে উঠতে সহযোগিতা করছে। এক, যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাকে অটোমেটিক সকালে উঠতে হবে। এবার বাকি চার ওয়াক্ত আমাকে কি উপকার দিবে? ও সকালে ওঠার আরেকটা বড় ব্যাপার হচ্ছে, কেউ যখন সকালে উঠে কাজ শুরু করে দেখবেন 10টার মধ্যে কাজ শেষ হয়ে গেছে, আর কাজ করার মতো আসলে কিছু পাবে না, পড়ার মতোও কিছু পাবে না। কিন্তু 10টা 11টা পর্যন্ত ঘুমিয়ে থাকার পর যদি দিন শুরু করে, তো আল্লাহর নবী বলতেছেন যে এই শয়তানি অবস্থায় দিন শুরু হয় এবং শরীরের যে বরকতবিহীন অবস্থায় দিন শুরু হয়, সারা দিন শরীর যে পরিমাণ ম্যাজম্যাজ করে এবং অস্থিতিশীলতা কাজ করে, রাত 10টা 11টা 12টা 1টা 2টা পর্যন্ত কাজ করলেও কাজ শেষ হবে না। কেন উঠেছে সকাল 10টায়, আর উঠবে ফজরে 10টার মধ্যে কাজ শেষ হয়ে যাবে, সারাদিন ফ্রি এবং সবচেয়ে প্রোডাক্টিভ টাইম। তো যেটা বলতেছিলাম যে সালাত কি উপকার দেয়, সালাত সকালে উঠতে সহযোগিতা করলো, বাকি চার ওয়াক্ত সময় কি করবে? আপনি যখনই অন্য সময় নষ্টকারী কোনো কাজে ব্যস্ত হয়ে যাবেন, তখন আপনার জন্য রিমাইন্ডার দরকার। তো আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হন, তাহলে নামাজ ইটসেলফ একটা রিমাইন্ডার। ধরেন আপনি গেম খেলায় ব্যস্ত হয়ে গেছেন, এখন আপনাকে আপনার মাকে এসে রিমাইন্ডার দিতে হবে, পড়া বাদ দিয়ে গেম খেলছিস কেন? অথবা আপনার বন্ধুকে এসে বলছে আজকে কালকে পরীক্ষা আছে, গেম খেলিস না, রিমাইন্ডার। কিন্তু আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হন, তাহলে আপনি যে সিচুয়েশনে থাকেন না কেন, একদিনে চারবার আপনি রিমাইন্ডার পাচ্ছেন। যে কাজেই ব্যস্ত থাকেন না কেন, হঠাৎ করে রিমাইন্ডার চলে আসছে জোহরের সালাত আদায় করতে হবে। আজান দিল, উজু করলেন, রিফ্রেশ হলেন, সালাতে গেলেন। এই যে একটা ব্রেক পেল আপনার ব্রেন, এই ব্রেকে যদি আপনার মধ্যে প্রোডাক্টিভ চিন্তা থাকে, আপনি আবার চিন্তা করবেন আমি সালাতের পর কি করব, কি করা উচিত ছিল, কাল কি আছে, কি করতে হবে। এই যে চিন্তা করার সুযোগটা পাচ্ছেন, এটা আপনাকে হেল্প করবে আপনার রুটিন মেনটেন করতে।
আর যখন আপনি চিন্তা করার সুযোগটা পাচ্ছেন না, একটা নেশার মধ্যে ডুবে গেছেন, একটা ঘরের মধ্যে চলে গেছেন, তখন তো আপনার পুরো দিন সেখানে নষ্ট হয়ে যাবে। হয় একটা মুভি দেখছেন, পুরো দিন নষ্ট, হয় একটা সিরিয়াল দেখছেন, পুরো দিন নষ্ট, অথবা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছেন, পুরো দিন নষ্ট, কেন কোনো রিমাইন্ডার নেই। কিন্তু আপনি এই কাজ করা অবস্থাতেও যদি একজন পাক্কা সালাত আদায়কারী হন, যে সালাতের বিষয়ে ছাড় দেন না, তাহলে প্রত্যেক ওয়াক্ত সালাত আপনার জন্য একটা রিমাইন্ডার যে আমি এই সালাতের পর কি করব। তখন আপনি আবার নতুন করে চিন্তা করার সুযোগ পাচ্ছেন, আবার নতুন করে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পাচ্ছেন। এই নতুন চিন্তার সুযোগ, নতুন সিদ্ধান্তের সুযোগ আপনার রুটিন এবং আপনার প্রোডাক্টিভিটিকে বাড়িয়ে দিবে। ফলত সালাতের চাইতে বড় time management daily routine maintain করার জন্য পৃথিবীতে আর নাই। এই জন্য একজন মুসলিমের জন্য সালাত অনেক বড় একটা নিয়ামাহ, যদি আমরা সালাত আদায় করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। বক্তব্যের শেষ পয়েন্টে চলে আসি। টাইম ম্যানেজমেন্টের জন্য আরেকটি বড় মাধ্যম হচ্ছে রাতের ইবাদত, রাতের সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি রাতে উঠে সালাত আদায় করেন, কেননা আল্লাহ আপনাকে অনেক বড় দায়িত্ব দিতে যাচ্ছে। এত বড় দায়িত্ব আপনি রাতে উঠে সালাত আদায় না করলে পারবেন না। তো রাতে উঠে সালাত আদায় করতে হলে আপনাকে আগে ঘুমাতেই হবে। আমরা ছোটবেলায় যে পড়তাম যে আগে বিছানায় যাও এবং আগে ঘুম থেকে উঠো, তো যে কোনো ব্যক্তি যে নিজের জন্য এই সিদ্ধান্ত নিবে যে সে রাতে সালাত আদায় করবে, তার আগে ঘুমানো ছাড়া কোনো উপায় নেই, তাকে এশার পরপরই ঘুমাতে হবে। এই জন্য বহু হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এশার পর অনর্থক কথা এবং কাজে ব্যস্ত না হয়ে তোমরা ঘুমিয়ে পড়ো। এবং এটাই ন্যাচারাল রুলস। আপনি বিজ্ঞানীদের কাছে যান, ডাক্তারের কাছে যান, কোন সময়টাতে সবচেয়ে ডিপ ঘুম মানুষের হয়, গভীর ঘুম হয়, কোন সময়টা মানুষের শরীর সবচেয়ে বেশি রেস্ট নেয়, এশার পরপরই। তো যখনই আপনি রাতের সালাতে অভ্যস্ত হবেন, আপনাকে এশার পর ঘুমিয়ে যেতে হবে। এশার পর ঘুমিয়ে গিয়ে আপনি রাতের সালাতের জন্য 2টা, 2:30, 3টের সময় উঠবেন। রাতের সালাত শেষ হবে, ফজরের সালাতের প্রস্তুতি হবে। এই যে সবচেয়ে প্রোডাক্টিভ সময়টা আপনি কাজ করার জন্য, জ্ঞান গবেষণার জন্য, জ্ঞান অর্জনের জন্য কাজে লাগাতে পারবেন। এবং পৃথিবীতে আপনি একজন এক্সট্রা অর্ডিনারি ব্যক্তিত্ব, পার্সোনালিটি অবশ্যই হবেন যদি কেউ রাতের সালাত আদায় করতে পারে, ফজরে সকালে ঘুম থেকে দ্রুত উঠতে পারে, তাহলে অবশ্যই তার জন্য পৃথিবীতে এক্সট্রা অর্ডিনারি কিছু করার সুযোগ আছে। এই সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে। আর আমি আগেও বলেছি যে ইসলাম ইটসেলফ নিজে একটা টাইম ম্যানেজমেন্ট। আপনি আপনার পুরো সপ্তাহ ম্যানেজ করতে চান, সপ্তাহের যে সিয়ামগুলো আছে সেই সিয়ামগুলোকে আপনাকে ওই সপ্তাহটা কাজে লাগাতে সহযোগিতা করবে। সোমবারের সিয়াম, বৃহস্পতিবারের সিয়াম, জুমার দিনের সালাত, গ্যাদারিং, ঠিক আছে। আপনি পুরো বছর কাজে লাগাতে চান, সেটার জন্য রমাজানের সিয়াম। এই যে পুরো বছরের প্ল্যান, পুরো মাসের প্ল্যান, মাসের মধ্যের 3 দিন সিয়াম, 13, 14, 15, এই প্রত্যেকটা ইবাদত হচ্ছে টাইম রিলেটেড, সময়ের সাথে কানেক্টেড। যখন আপনি প্রত্যেকটা ইবাদতের সাথে কানেক্টেড থাকবেন যেগুলো সময়ের সাথে কানেক্টেড, তখন এগুলো প্রত্যেকটা আপনার জন্য রিমাইন্ডার হিসেবে কাজ করবে, আপনার মাসের প্ল্যান তৈরি করতে, আপনার সপ্তাহের প্ল্যান তৈরি করতে, আপনার দৈনিক প্ল্যান তৈরি করতে আপনাকে সহযোগিতা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ছাত্র ভাইদেরকে তাদের সময়কে এবং আমাদের সকলকে আমাদের সময়কে কাজে লাগানোর তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের সময়কে কাজে লাগিয়ে আমাদের পরকালীন মুক্তিকে নিশ্চিত করা, যেন আমরা আমাদের যে প্রফেশনাল লাইফ আছে, স্টুডেন্ট লাইফ হোক, বিজনেস হোক, ব্যবসা হোক, সকল ক্ষেত্রে যেন আমরা সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যদি কেউ ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে, তাকে কি বিয়ে করা যাবে? এখানে ধর্মীয় বিধিবিধানগুলো কি? ইসলাম ধর্ম গ্রহণ করলে কেন তাকে বিবাহ করা যাবে না? ইসলাম ত্যাগ করে অন্য ধর্মে গেছে সেটা ভিন্ন বিষয়, তখন মুরতাদ হয়ে যাবে, কাফের হয়ে যাবে, তখন আর তার সাথে বিবাহ বা অন্য যে কোনো রিলেশন সেটি চলবে না। ব্যবসা না চাকরি, কোনটাকে গুরুত্ব দেওয়া উচিত? সাধারণত নবী রাসূলগণদের যদি আমরা জীবনী পড়ি, সাহাবীদের জীবনী পড়ি, তাহলে দেখব যে আল্লাহর নবীর পুরো বংশ একটা ব্যবসায়ী বংশ। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতা ওয়াস সাইফ, পুরো বংশ কি একটি ব্যবসায়ী বংশ। আল্লাহর নবী নিজেও চাচাদের সাথে ব্যবসা অংশগ্রহণ করেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ব্যবসা অংশগ্রহণ করেছেন, তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে একজন ব্যবসায়ী ছিলেন। তো ব্যবসায় বরকত বা রিজিক বেশি আসে পৃথিবীতে। আমরা যদি সারা পৃথিবীর রিজিক বন্টন করি, তাহলে আমরা দেখব, আমরাই যদি এখন বসে থেকে ডাটা কালেক্ট করি, তাহলে দেখব সারা পৃথিবীর রিজিকের 70 বা 60% ব্যবসায়ীদের হাতে, আর বাকি 30-40% হচ্ছে দিনমজুর, দৈনিক যারা চাকরিজীবী তাদের হাতে। সেটা আপনি সারা পৃথিবীর ডাটা অ্যানালাইসিস করে দেখতে পাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের সবচেয়ে বড় মাধ্যমটা রেখেছে ব্যবসায়ীদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাজিরু সাদুক আল আমিন ইয়াকুনু মা'আন নাবিয়্যিন ওয়াশ শুহাদা। একজন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মাঠে নবী এবং শহীদদের সাথে থাকবে। আল্লাহু আকবার। আজকে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আমার পূর্ব নির্ধারিত সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়বস্তু টাইম ম্যানেজমেন্ট, সময় বা আরবিতে যাকে বলা হয় আল ওয়াক্ত, ইংরেজিতে যাকে আমরা বলি টাইম, মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষঙ্গ। তবে আজকে আমরা সময়ের গুরুত্বটা বুঝার চেষ্টা করব আল্লাহ সুবহানাহু তাআলার পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস এবং সেগুলোর আলোকে আসলে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করা যায়, যা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম টাইম ম্যানেজমেন্টের উপায়, হিসেবে গণ্য হতে পারে, সে বিষয়ে আমরা জ্ঞান অর্জন করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের শপথ, নিশ্চয় প্রত্যেক মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে নিমজ্জিত। এই আয়াতের অর্থ যদি আপনি সঠিকভাবে বুঝতে চান তাহলে অনুবাদটা হবে এরকম, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় প্রত্যেক মানুষ সময় নষ্ট করে। প্রত্যেক মানুষ ক্ষতিগ্রস্ত মানে প্রত্যেক মানুষ কি করে? সময় নষ্ট করে। এবার দেখবেন যে দীর্ঘদিন যাবৎ সূরা আসর শুনে এসেছেন, আজকে সূরা আসর আপনি বুঝতে পারছেন। ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত মানে আসলে সব মানুষ কি করে? সময়কে নষ্ট করে। কারা সময়কে নষ্ট করে না? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যারা ঈমান আনয়ন করে, সৎ কাজ করে, পরস্পরকে সত্যের দিকে আহ্বান করে, ধৈর্যের দিকে আহ্বান করে। তো এই সূরাটার যখন আমরা এইভাবে অর্থ দাঁড় করাবো যে শপথ সময়ের, প্রত্যেক মানুষ সময় নষ্ট করে, নষ্ট করে না শুধু তারা যারা ঈমান আনয়ন করে, সৎ কাজ করে, তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা কি তাহলে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে সময় নষ্ট করছি? কেননা এটি তো ওই আয়াতের মধ্যে উল্লেখ নাই। এটির উত্তর হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা সৎ আমল, এই যে একটা আমলের একটা গুণ তুলে ধরেছেন, সৎ আমল, এটা অনেক ব্যাপক। সৎ আমল এই শব্দটি অনেক ব্যাপক অর্থবোধক। দিনে প্রত্যেক ইঞ্চি জায়গায় আল্লাহর বরকত আছে, আল্লাহর রহমত আছে। এটা আয়াতের সরাসরি অনুবাদ। অবদাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহর দয়া অনুসন্ধান করো। ওখানে আমরা যে বীজটা বপন করেছি সেখান থেকে গাছটা উৎপন্ন হয়েছে, এটা আল্লাহর দয়া। আমরা ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ছি, জ্ঞান অর্জন করছি, এটা আল্লাহর দয়া। এরকম পৃথিবীতে যত অপরচুনিটি আছে হালাল উপায়ে মানুষ নিজে উপকৃত হতে পারবে, সমাজকে উপকৃত করতে পারবে, দেশ ও জাতিকে উপকৃত করতে পারবে, তার প্রত্যেকটা আল্লাহর দয়া এবং রহমত। তাহলে এই প্রত্যেকটাই যখন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য অর্জন করব, তখনই সেটি সৎ আমল, তখনই আমি আর সময় নষ্ট করছি না।
তথা আমিও ভালো থেকে ভালো ইঞ্জিনিয়ার হতে চাই, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হোক, যে কোনো ইঞ্জিনিয়ার হোক, ভালো থেকে ভালো বিজ্ঞানী হতে চাই, ভালো থেকে ভালো ডাক্তার হতে চাই, কিন্তু আমার নিয়ত হচ্ছে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এই জ্ঞান দ্বারা আমার দেশ, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার জাতি, আমার উম্মাহ, আমার পরিবার পরিজন, আমার আত্মীয় স্বজন, তাদেরকে উপকার পৌঁছাতে চাই আল্লাহর সন্তুষ্টির জন্য। তাহলে এখন যতক্ষণ আমি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়তেছি, এই প্রত্যেকটা পড়ার পিছনে আমার নামে নেকি লেখা হচ্ছে। বলেন আল্লাহু আকবার। শুধু নিয়তের পার্থক্য। তাহলে আবারও ফিরে যাই যে সময়ের শপথ, সব মানুষ সময় নষ্ট করতেছে। কে সময় নষ্ট করে না? যে ঈমান আনয়ন করে এবং সৎ আমল করে। তার মানে আমরা সময় নষ্ট করছি না, শুধু নিয়ত দিয়ে আমরা আমাদের সময়টুকুকে ফ্রুটফুল কাজে লাগাতে পারবো। কেননা এই নিয়ত না থাকার কারণেই এই সময় আমাদের জন্য কতটা ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে কিয়ামতের মাঠে, যে পবিত্র কোরআনের একটি আয়াত আপনাদের সামনে আমি তুলে ধরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। কিয়ামতের মাঠে বহু মানুষ এমন দেখবে যে সে দুনিয়াতে মাত্র এক সকাল বসবাস করেছিল, দুনিয়াতে মাত্র এক দুপুর বসবাস করেছিল, দুনিয়াতে মাত্র এক দিন বসবাস করেছিল। আবারও শোনেন, আল্লাহ বলছেন কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা, সেই দিন কিয়ামতের দিন তারা দেখবে, লাম ইয়ালবাসু, তারা পৃথিবীতে বসবাস করেনি, ইল্লা আশিয়াতান আও দুহাহা, এক সন্ধ্যা, এক সকাল, এক দুপুর মাত্র বসবাস করেছিল। অনেক আশ্চর্য এবং ভয়ঙ্কর আয়াত এটি। তথা আমি বসবাস করলাম পৃথিবীতে 60 বছর, বসবাস করলাম 80 বছর, বসবাস করলাম 90 বছর, কিয়ামতের মাঠে দেখছি যে আমি পৃথিবীতে বসবাস করেছি একদিন 24 ঘন্টা, এক সকাল, এক বিকেল। কেন? ওই যে পুরো জীবনের বাকি সকল সময় নষ্টের খাতায় ধরা পড়ে গেছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, পুরো সময়টা নষ্ট হয়ে গেছে। কতটুকু সময় কাজে লেগেছে সেই সময়টুকুর পরিমাণ এক সকাল, এক বিকেল, এক দুপুর, একদিন। তাহলে আমরা প্রতিনিয়ত সময় নষ্ট করছি এবং আমার জীবনকে সংকীর্ণ করে ফেলতেছি একদিনের মধ্যে, এক সকালের মধ্যে, এক রাতের মধ্যে। এটিকে যদি বাড়াতে চাই তাহলে কাজ হতে হবে সৎ, নিয়ত হতে হবে বিশুদ্ধ। তাহলে পুরো 24 ঘন্টাই আমার বাস্তব জীবন হিসেবে গণ্য হবে। কিয়ামতের মাঠেও আমি দেখব যে হ্যাঁ, আমি পৃথিবীতে 80 বছর ছিলাম, তো 80 বছরই আছে। কেন 80 বছরের একটা সেকেন্ড সময়ও আমি নষ্ট করিনি। আর পৃথিবীতে 80 বছর বেঁচে ছিলাম, কিয়ামতের মাঠে দেখছি মাত্র 2 ঘন্টা পৃথিবীতে বেঁচে ছিলাম, মানে আসলে পুরো সময়টা নষ্ট করেছি, শুধু 2টা ঘন্টা সময় কাজে লাগিয়েছিলাম। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন।
সম্মানিত উপস্থিতি, সময়ের গুরুত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এবং ইসলামের নিকটে এত ব্যাপক যে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনের বহু জায়গায় সময়কে কেন্দ্র করে শপথ করেছেন। একটা তো এখনই দেখলাম আল আসর, সময়ের শপথ। আর এক সূরায় আল্লাহ বলেছেন ওয়াল ফজর, সকালের শপথ। আর এক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াল লায়ালিন আশর, 10 রাতের শপথ। আর এক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল লাইলি ইযা ইয়াসর, রাতের শপথ। আর এক জায়গায় বলেছেন ওয়াদ দুহা, সকালের শপথ। ওয়াল লাইলি ইযা সাজা, রাতের শপথ। ওয়াস সুবহি ইযা তানাফাস, সকালের শপথ। ওয়ান নাহারি ইযা তাজাল্লা, দিনের শপথ। এগুলো প্রত্যেকটা সময়ের বিভিন্ন ধরন যার শপথ আল্লাহ কোরআন মাজিদে করেছে। কেননা সময় আল্লাহর সবচেয়ে আশ্চর্যজনক সৃষ্টিগুলোর একটা সৃষ্টি। আল্লাহ ওই জিনিসেরই শপথ করেন যা অনেক ভয়ঙ্কর, ভয়াবহ, বড় রকমের আশ্চর্যজনক কিছু, সেটি শপথ করেন। তো সময় আল্লাহর এক ব্যতিক্রম সৃষ্টি এবং এক আশ্চর্যজনক সৃষ্টি। আমরা যারা বিজ্ঞানের ছাত্র আছি তারা খুব ভালোভাবেই জানি যে সময় হচ্ছে আপেক্ষিক এবং মানুষের জীবনের দ্রুততার সাথে সময়ের আপেক্ষিকতা নির্ভর করে।